যত কিছুই রান্না করি না কেন, মনটা শুধু আকুপাকু করে একটু ভর্তা খাওয়ার জন্য। আজকে কিন্তু রান্না করেছি, তারপরও মনে হচ্ছে যে না, একটু ভর্তা না বানালে নাই হয়, একটু আলু ভর্তাই বানিয়ে ফেলি, তাহলে একটু তৃপ্তি সহকারে খেতে পারবো। শুরুতেই আমি কিন্তু আলু সেদ্ধ দিয়েছি, সেদ্ধ দিয়ে সেম প্যানে কিন্তু আলুগুলা একদম পানি শুকিয়ে গিয়েছে এবং একটু পোড়া পোড়া করে নিয়েছি। পোড়া পোড়া না করলে আমার কাছে আলু ভর্তা খেতে আসলে ভালো লাগে না। তবে পোড়া পোড়া করে নিলে আলুটাতে আর কোনো পানি থাকে না। আর তো এই যে নর্মাল যেভাবে ভর্তা বানাই, পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, সরিষার তেলটা একটু আজকে বেশি দিয়েছি, যেহেতু শীতের সময় সরিষার তেলের ঝাঁঝটা মনে হয় যে খেতে ভালো লাগবে এরকম মনে হচ্ছিল। মজা করে মাখিয়ে নিছি। তো মানে সত্যি কথা বলতে এটা ভর্তাটা আসলে যেমন আমার মনে চাচ্ছিল যে একটু ভর্তা খাই ভর্তা খাই, ঠিক সেই রকম টেস্টি হয়েছে। তো মজা করে ভাত মাখিয়ে আলু ভর্তা দিয়ে খেয়ে নিলাম। আশা করি সবার কাছে ভালো লেগেছে। পাবদা মাছ, ছেলের জন্য আমার এই মাছটা আনতে হয়। রাফানের খুব পছন্দ হচ্ছে এই পাবদা মাছ। পাবদা মাছটা আবার এখানে বানানো থাকে না, এটা মানে কাটা থাকে না আর কি, কুটা থাকে না, তো এটা প্যাকেটে এরকম ভাবে পাওয়া যায়, এনে আবার বানাতে হয়। তো এটা আনি, যেহেতু এটা সহজ আনাটা, এতটা মানে কাটাটা এতটা কঠিন না, কেটে নিই। তো আমি প্রথমে কিন্তু একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটা কাটলাম, ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে তো প্যানে দিয়ে দিলাম ভাজার জন্য হলুদ আর লবণ দিয়ে। আর এদিকে এটা নিয়ে নিলাম করচেট। এই সবজিটার টেস্ট কিছুটা লাউয়ের মতো লাগে আমার কাছে। আমি ইটালিতে এটাকে জুকিনি বলতাম, আর এখানে এটাকে করচেট। এটাও আমি অনেক সময় চামড়াটা ফেলে করি, মানে খোসাটা ফেলে করি, আবার অনেক সময় খোসা সহ করি। আজকে খোসা সহই নিয়ে নিচ্ছি। পাবদা মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, আর এবার আমি এই জুকিনি বা করচেট ভেজে নিচ্ছি। আর পাবদা মাছ ভাজতে গেলে সারা চুলা একদম ভরে যায়, শরীরে একদম তেলের ছিটা এসে পড়ে। আমার কাছে একদম ভালো লাগে না আসলে, কিন্তু ছেলের পছন্দ না এনেও পারি না। আর এই যে এটা কষিয়ে নিচ্ছি। করচেটটা ভাজার পর সেম প্যানে আমি কিন্তু পেঁয়াজ আর হলুদ, লবণ, মরিচ এইটুকুই দিয়েছি, আর পেঁয়াজ পেস্ট দিয়েছি। আম্মু আমাকে বলে যে ঝোলের কোনো ভাজি বা কারিতে একটু পেঁয়াজ পেস্ট দিয়েও দেখবা যে ঝোলটা মজা হয় খেতে। তো আমি আজকে সেভাবেই রান্নাটা করে নিলাম। আর এই যে ঝোল দিয়ে একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম, বাস আমার রান্না ডান। আর বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খেয়েছে।
খুব অল্প উপকরণ দিয়ে মজার একটা পিঠা বানিয়েছি। আসলে এটা কি পিঠা আমি জানি না, বাট মাথায় আসলো এরকম করে বানাতে, বানিয়ে নিলাম। তার সেজন্যই আসলে ফেসবুকে বলে দিয়েছিলাম আগের ভিডিওটাতে যে এটা কি পিঠা, তো অনেক আপুরাই বলে দিয়েছে এটা শিমের ফুল পিঠা। তারপর তো আমি খেয়াল করলাম আসলেই তো এটা তো শিমের ফুলের মতোই দেখতে, সেজন্যই তো সব আপুরা বলেছে যে শিমের ফুল পিঠা। হ্যাঁ, শিমের ফুল পিঠাই আমি এটার নাম দিলাম। আর এটা বানানো কিন্তু একদমই সহজ। আমার মনে হয় আপুরা দেখে বুঝে যাচ্ছেন, কেউ যদি বানাতে চান সেম ওয়েতে বানিয়ে নিয়ে দেখতে পারেন, নিরাশ হবেন না। এটা ভালোই মজা হয় এবং বানিয়ে একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে অবসর সময়ে বসে বসে খেতে ভালো লাগে। বা অনেক সময় এমন হয় না যে গল্প আড্ডায় বসেছি, একটু চা কফি খাচ্ছি, একটু নিয়ে নিলে কয়েকটা মুখে চাবানোটা ভালোই লাগে খেতে। তো একদমই সহজে এভাবে ছোট একটা কাটারের সাহায্যে আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি, আমার মনে হয় সব আপুরা দেখে বুঝে যাচ্ছে এটা কেমন। তারপর চুলাটা লো ফ্লেমে রেখে ভেজে নিয়েছি একটু লাল লাল, ভালোই মজা। এভাবে বানিয়ে বানিয়ে কে কে রাখেন? আমি তো আসলে এটাই ফার্স্ট বানিয়েছিলাম। আর পিঠার জগতে আসলে আমি শুরুতেই বলেছি আমি অত একটা পাই না, বাট এখন ট্রাই করি মাঝে মাঝে এই পিঠা ওই পিঠা ট্রাই করতে ভালো লাগে। আর দেখি যে আমার বাচ্চারাও কুটকুট করে খায়। ছোট ছোট টাইপের পিঠাগুলো যখন বানিয়ে আমি টেবিলে রাখি, ওরা দেখা যায় যে বাসায় থাকলে সারাক্ষণই ঘুরে ফিরে একটু একটু খাবে, দেখা যায় যে খাওয়া হয়ে যায়। আর এরকম এই যে লাল লাল করে কিন্তু একটু চুলাটা মিডিয়াম লো ফ্লেমে রেখেছি, আবার একদমই লো ফ্লেমে রাখি নাই। ভালোই ক্রিস্পি হয়েছে, মজা হয়েছে। আমাকে যে আপু ভাইয়ারা সাপোর্ট করছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর